আল্লাহ পাক মানুষদের মাঝে দুইটা গুণ দিয়েছেন। একটা গুণ হলো আকল তথা জ্ঞান দিয়েছেন, আর একটা হলো নফস তথা আত্মা দিয়েছেন। যদি বুঝে থাকেন সবাই বলেন, কয়টা গুণ? এক, আকল দিয়েছেন, দুই, নফস দিয়েছেন, আত্মা দিয়েছেন। আকলের বৈশিষ্ট্য হলো ভালো কাজের প্রবণতা। আকল চায় আপনি নামাজ পড়বেন, আকল চায় তাহাজ্জুদ পড়বেন, আকল চায় বড়দের সম্মান করবেন, আকল চায় ছোটদের স্নেহ করবেন, আকল চায় পর্দা পুশিদায় চলবেন, আকল চায় মসজিদের ইমাম মুয়াজ্জিনকে সম্মান করবেন, আকল চায় আপনি দান ও সদকা করবেন, আকল চায় হালাল খাবার খাবেন, আকল চায় মা বাবার খেদমত করবেন, আকল চায় আল্লাহর জিকির করবেন, আকল চায় নবীর দুরূদ পড়বেন, আকল চায় আল্লাহর আনুগত্য করবেন, আকল চায় নবীজির সুন্নত বেশি বেশি করে পালন করবেন। কিন্তু নফসে কয়, এগুলা তুমি করিও না। এইভাবে আকল এবং নফসের মধ্যে যুদ্ধ হয়। সবাই বলেন, কি হয়? করতেছে, আকল এবং নফসে যুদ্ধ করতেছে। এই আকল এবং নফসের মধ্যে যখন যুদ্ধ করতে করতে নফস পরাজয় বরণ করে, আকল জয়ী হয়ে যায়, আমার নবী বলেন, "আন-নফসু নফসু জিহাদুল হাওয়া।" সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করা। যখন আকল জয়ী হয়ে গেছে, তুমি সবচাইতে বড় জিহাদ করেছো। সুবহানাল্লাহ। আকলে চায়, আকল চায় তুমি মিথ্যা কথা কইতায় না, কিন্তু নফসে কয় তুমি মিথ্যা কথা কও। আল্লাহ পাক সৃষ্টির সূচনা লগ্নে আকল সৃষ্টি করলেন, জ্ঞান সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে রব্বে করিম আকলকে প্রশ্ন করলেন, কোয়েশন, প্রশ্ন করলেন, "মান আনতা ওয়া মান আনা?" রাব্বুল আলামিন বললেন, "রে আকল, মান আনতা ওয়া মান আনা, তুমি কে, আমি কে?" আল্লাহ পাক আকলকে প্রশ্ন করলেন, "মান আনতা ওয়া মান আনা, তুমি কে, আমি কে?" আকল তাড়াতাড়ি সোজাসুজিভাবে উত্তর দিলেন, "আনতা রাব্বি ওয়া আনা আবদি, আপনি হচ্ছেন আমার প্রভু, আমি তোমার বান্দা।" আমার আল্লাহ পাক সেই আকলের প্রশ্নের জবাবে খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, পৃথিবীর মধ্যে যার আকল ভালো হবে, জ্ঞান ভালো হবে, সে দুনিয়াতে সফলতার সাথে থাকবে। এর পরক্ষণেই আল্লাহ পাক নফসকে প্রশ্ন করলেন, রে এ নফস, মান আনতা ওয়া মান আনা? কিন্তু সে জবাব দেয় না।
সে জবাব দেয় না, চুপ থাকলো। কিছুক্ষণ পরে আমার আল্লাহ পাক আবার প্রশ্ন করলেন, রে নফস, মান আনতা ওয়া মান আনা, তুমি কে, আমি কে? নফস উত্তর দিল, আনা আনা ওয়া আনতা আনতা, তুমি তুমি, আমি আমি। জোরে কন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ পাক নফসের এই জবাবে অহংকার এবং দাম্ভিকতা থাকার কারণে আমার আল্লাহ পাক নফসকে জাহান্নামের আগুনের মধ্যে 100 বৎসর পর্যন্ত জ্বালালেন। ভালো করে শুনেন যুব সমাজ, আমার আল্লাহ পাক সেই নফসকে 100 বছর জাহান্নামের লিলিহান আগুনের মধ্যে জ্বালালেন। 100 বছর পর্যন্ত জ্বালানোর পরে আল্লাহ পাক আবার নফসকে প্রশ্ন করলেন, হে নফস, মান আনতা ওয়া মান আনা, তুমি কে এবং আমি কে? ওই নফস আবার একই জবাব দিল, আনা আনা ওয়া আনতা আনতা, তুমি তুমি, আমি আমি। আবার আমার আল্লাহ পাক সেই নফসকে 300 বৎসর পর্যন্ত জাহান্নামের এমন এক জায়গার মধ্যে রাখলেন, যেই জায়গার মধ্যে শুধু ক্ষুধা আর ক্ষুধা, অর্থাৎ উপবাস আর উপবাস। আল্লাহ কেন এই সিয়াম সাধনা, উপবাস থাকার বিধান চালু করলেন? ভালো ঠিক শুনেন, এখন আসছে মূল কথায়। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন নফসকে এমন এক জায়গার মধ্যে রাখলেন যেখানে শুধু উপবাস আর উপবাস। 300 বছর সেই উপবাসের মধ্যে রাখলেন। নফস দুর্বল হয়ে গেল, শক্তি নাই তার শরীরে। এরপরে আমার আল্লাহ পাক বললেন, হে নফস, মান আনতা ওয়া মান আনা, তুমি কে, আমি কে? তখন ওই নফস উত্তর দিল, আনতা খালিকুন ওয়া আনা মাখলুকুন, আপনি হচ্ছেন সৃষ্টিকর্তা আর আমি নফস হলাম সৃষ্টি। ও আমার যুব সমাজ, আল্লাহকে যদি জিজ্ঞাসা করেন, ও আল্লাহ, কেন এই উপবাস থাকবো আমরা? উপবাস থাকবেন এর জন্য আপনার নফসটা দুর্বল হয়ে যাবে, আত্মা দুর্বল হয়ে যাবে। আপনি নফস যখন দুর্বল হয়ে যাবে, তখন আপনার মধ্যে তাকওয়া, পরহেজগারিতা চলে আসবে। আমার সমাজের মধ্যে সাম্য, মিত্র, ভ্রাতৃত্ববোধ, আত্মসংযম, আত্মনিয়ন্ত্রণ, আত্মশুদ্ধি চলে আসবে, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা চলে আসবে। এর জন্য আমার আল্লাহ পাক সিয়াম সাধনা, উপবাস থাকাকে উম্মতে মুহাম্মদীর জন্য ফরজ করেছে। কোরআন পাকের মধ্যে আল্লাহ বলেন সূরা বাকারায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আমার আল্লাহ পাক সিয়াম সাধনা ফরজ করেছেন এর জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়াবান হতে পারবে। সমাজের মধ্যে সাম্য, মিত্র, ভ্রাতৃত্ববোধ এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, সুশিক্ষা ইত্যাদি প্রতিষ্ঠিত হবে। সমাজের মানুষ তাকওয়াবান, পরহেজগার হয়ে যাবে। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।